ভাইয়া, টাকা চলে গেছে।
টাকা চলে গেছে? হ্যাঁ, ওকে, ওকে ভাইয়া। ঠিক আছে, টাকা চলে গেছে, ভালো হয়েছে।
টাকা দেন।
টাকা আমার আসবে, আরেকটা নাম্বার থেকে 50,000 টাকা আসবে। আসলে ওখান থেকে, একটা নাম্বার থেকে 50,000 টাকা আসবে, ওখান থেকে আপনি টাকা 10,000 রেখে দিন। 2 মিনিট, 5 মিনিট।
কত আসবে?
10,000, 50,000 টাকা আসবে।
কোথায়, এই নাম্বারে?
হ্যাঁ, এই নাম্বারে আসবে, 50,000 টাকা আসবে।
কি বলেন?
10,000 টাকা পাঠাইছি তো, উনি 50,000 টাকা পাঠাবো বলছে।
ভাই, আপনি টাকা কোথায় পাঠাইছেন যে?
আমার একটা ভাইয়ের কাছে পাঠাইছি, উনি বলছে 10,000 টাকা পাঠানোর জন্য, বুঝছেন? 50,000 টাকা আমার পাঠাবে, 10,000 টাকা পাঠানোর পরে।
মানে আপনি 10,000 টাকা দেওয়ার পর উনি 50,000 টাকা দিবে?
হ্যাঁ, হ্যাঁ।
ও ভাই, আপনি আগে বললেন না কেন?
কেন আগে বলতাম?
কেন আগে বললেন না? আপনি 10,000 টাকা দিয়েছেন, আপনাকে 50,000 টাকা দিবে কে বলছে?
আরো দিছি আমি।
এটা কেমন ভাই আপনার?
আমার মামাতো ভাই। মামাতো ভাই।
ভাই, টাকা দেন, মাথা গরম করি।
টাকা দিব তো, আপনি এরকম কেন করতেছেন? টাকা দিব না?
করবো? আপনার 50,000 টাকা কোথা থেকে আসবে তো?
50,000 টাকা টাকা পাইলে তো হয়েছে আপনি।
তো টাকা দেন।
5 মিনিটের ভিতরে আসবে টাকা, দাঁড়ান। টাকা না আসলে কই থেকে দিব?
মাথা গরম করেন।
কিসের মাথা গরম? 10,000 টাকা দিব তো, আপনার টাকা পাইলে তো হয়েছে।
আপনি আগে বলবেন না যে কোথা থেকে 50,000 টাকা আসবে?
আসবে, আসলে দিব আপনাকে টাকা।
ভাই, টাকা দেন না।
টাকা দিব ভাই, টাকা আসতেছে, 5 মিনিট অপেক্ষা করেন, টাকা আসবে তো।
কি 5 মিনিট অপেক্ষা করবো? 1 ঘন্টা ধরে আপনি বসে বসে শুধু বলছেন আসতেছে, আসতেছে।
টাকা দিব তো, আপনি এরকম কেন করতেছেন? টাকা দিব না?
টাকা দেবো মানে? কতক্ষণ ধরে বসে আছে? তাড়াতাড়ি টাকা দে বেটা। এরকম বেটা বহুত দেখছি মানুষের মলম পাটির ফান্দে পড়ছে। টাকা আসবে, জীবনেও টাকা আসবে না। তাড়াতাড়ি টাকা দে, ব্যবসা করতে বসছি। সকালবেলা আসি বেজাল কেন বাজালি? তুই আগে বলবি না? আগে বলবি না যে টাকা ওখান থেকে আসবে? তা আসি বলে 10,000 টাকা দে, এখন বলো যে টাকা কোত্থেকে আসবে? টাকা দে, আমি বান্ধি রাখবো।
20 টাকা লিখেছে ভাই।
হ্যাঁ রে ভাই। আরে ভাই, এক ঝামেলায় আছে। নাম্বার বল।
0177। এখানে কোনো সমস্যা হয়েছে নাকি?
আরে ভাই, কোত্থেকে আসি বললো 10,000 টাকা বিকাশ করতাম, তা আমি তো বুঝতেই পারি না, আমি 10,000 টাকা বিকাশ করছি। 1 ঘন্টা ধরে ওখানে বসে আছে, বলছে কোত্থেকে নাকি 50,000 টাকা আসবে, বলেন তো।
বা আপনি কল দিয়ে জিজ্ঞেস করেন টাকা আছে না।
এখন কল দিতেছি, দাঁড়ান, আমি কল দিয়ে দেখতেছি।
আমিও ভাই বিপদে আছি এসব।
মোবাইল বন্ধ ভাই, এখন কল ঢুকেও না।
দেখছেন, এরকম বহুত দেখছি মিয়া, টাকা না জীবনে তো মোবাইল খুলবে না। আপনি কেমন ভাই যে এটা? এরকম
আমার সকাল থেকে, সকাল থেকে আমার কল দিবার
দালাল আছে পরে টাকা সব গেছে। আপনি টাকা জীবনে আসবেন, আপনি আমার টাকা দেন। তাই মোবাইল টোবাইল কি আছে দিয়ে যান।
দিব, দিব ভাই, আমি উনি না পাঠালে আমি টাকা দিব।
দেখুন আগে দেখুন।
ভাই, কত আমি 1 ঘন্টা ধরে বসে আছি, আমি ব্যবসা করতে হবে না।
ট্রাই করতেছি, মোবাইল বন্ধ, মোবাইল বন্ধ, কল ঢুকতেছে না।
এখন তো ভাই কি করতাম?
আপনি জানেন না এখন দেশে সিন্ডিকেট এরকম বহুত।
না, আমি তো বুঝতে পারি না।
আমাকে ফার্স্টে যদি বলতো যে ভাই আমার এক জায়গা থেকে টাকা আসবে, আগে টাকাটা পাঠানো, তাহলে আমি তো ধরে ফেলতে পারতাম। উনি আসিয়ে বলে 10,000 টাকা দেন।
আপনার বলা উচিত ছিল আগে।
এখন তো।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ঠিক এইভাবে মানুষ থেকে টাকা পয়সা লুটিয়ে নিচ্ছে কিছু চক্র।